দেখো, আজ আমরা এই বিদ্যাসাগর মেধাবৃত্তি পরীক্ষার সিট নম্বর নিয়ে আলোচনা করব। অর্থাৎ গত পরশু ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ অর্থাৎ ছাব্বিশে অক্টোবর তারিখে যে বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে বিদ্যাসাগর মেধাবৃত্তি পরীক্ষা রয়েছে, ছাত্রদের সুবিধার্থে আমি একটা রুমের সিট নম্বর বলে দিচ্ছি। তারপর গত আগামীকাল আমরা সিট নাম্বারগুলো বাকিগুলো বলে দেব তোমাদের সুবিধার্থে। এখন এক নম্বর রুমে আমাদের যে সিটগুলো পড়েছে সেটা বলার আগে আমাদের একটু এক নম্বর রুমটা কোথায় রয়েছে সেটা একটু জানিয়ে দিই। দেখো, বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে যে গেট রয়েছে সে গেট থেকে সোজা একেবারে ঢুকে যে পূর্ব দিকে সোজা যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা বরাবর একেবারে দোতলা বিল্ডিংটা উঠবো আমরা, ঠিক আছে? এই দোতলা বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে একবারে ফার্স্ট ফ্লোরে একবার উঠে ডান দিকে সোজা যে একেবারে দক্ষিণ দিকে রুমটা দেখতে পাওয়া যাচ্ছে সেই রুমটাই হচ্ছে এক নম্বর রুম। প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো। দেখো, এই এক নম্বর রুমে কাদের কাদের সিট পড়েছে, এখানে ফেলা হয়েছে class five, class nine, class three এবং ক্লাস সেভেন, ঠিক আছে? এই বলছে শ্রেণীর ছাত্রীদের এখানে সিট পড়েছে, অন্যান্য রুমে পড়েছে, এখানে বেশ কিছু এই ক্লাসের ছাত্রীদের কিন্তু সিট পড়েছে। দেখো, আমি তোমাদের বলেইছি, তোমরা একটু শুনে নাও। ক্লাস ফাইভের কিন্তু এখানে পড়েছে ষোলো, যা রোল নাম্বার ষোলো, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, ছেষট্টি, একশো উনত্রিশ, একশো চল্লিশ, একশো সাতাত্তর, একশো বিরাশি, একশো তিরাশি, একশো চুরাশি, একশো নব্বই, দুশো এক, দুশো সতেরো, দুশো আঠেরো, দুশো উনিশ, দুশো ছাব্বিশ, দুশো চুরাশি, দুশো পঁচাশি, দুশো ছিয়াশি, দুশো সাতানব্বই, ঠিক আছে? ক্লাস ফাইভে কিন্তু এতগুলো রোল নাম্বার বললাম, এগুলো কিন্তু এক নম্বর রুমে পড়েছে। ক্লাস নাইন, ক্লাস নাইনে কিন্তু পড়েছে এখানে নয়, যার রোল নাম্বার নয়, দশ, এগারো, উনআশি, একশো আট, একশো নয়, একশো ছেচল্লিশ, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন, একশো সত্তর। এই এই রোল নাম্বারগুলো কিন্তু ক্লাস নাইনে। ক্লাস থ্রি, ক্লাস থ্রির এখানে পড়েছে বাষট্টি, পঁয়ষট্টি, আটাত্তর, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, একশো এক, একশো চার, একশো পাঁচ এবং একশো ছয়, একশো তেরো, একশো পনেরো, একশো ষোলো, একশো আঠেরো, একশো উনিশ, একশো বাহাত্তর, একশো তিয়াত্তর, একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো একানব্বই। এই যে রোল নাম্বারগুলো বললাম এগুলো class-iii এবং ক্লাস সেভেনের যাদের পড়েছে যে রোল নাম্বারগুলো সেগুলো একটু দেখে নাও তোমরা। দেখো ক্লাস সেভেনে এখানে রয়েছে একেবারে একশো একুশ, সরি সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একাত্তর, সাতাত্তর, সাতাশি, অষ্টাশি, উননব্বই, একশো, একশো দুই, একশো এগারো, একশো একুশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো একত্রিশ, একশো পঁয় একশো বত্রিশ, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ, দুশো কুড়ি ও দুশো একুশ। এই যে রোল নাম্বারগুলো বললাম ক্লাস সেভেনে, এদের কিন্তু এক নম্বর রুমে সিট পড়েছে। তোমাদের সুবিধার্থে কিন্তু এই বোর্ডের স্ক্রিনে কিন্তু এর একটা কপি আমি দিয়ে দিলাম, তোমরা কিন্তু দেখে নিও। তাই তোমাদের একেবারে খুব সহজ সুবিধার জন্য কিন্তু আমি কি করলাম, তোমাদের এই এক নম্বর রুমে যাদের সিট পড়েছে তাদের কিন্তু আমি রোল নাম্বারগুলো বলে দিলাম, ঠিক আছে? তোমরা দেখে নিও, তোমাদের কিন্তু খুঁজতে খুব সহজ হয়ে যাবে। ওকে।